আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবার চাইনা জালের ভিডিও নিয়ে। এ দেখেন আমাদের চাইনা জালগুলো অনেক সুন্দর এবং অনেক হার্ড মোটা সুতার জালগুলো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে ইনশাল্লাহ জাল মোদক আছে, যদি লাগে আপনারা নিতে পারেন। যাদের যাদের চাইনা জাল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি একটি বাউন্ন হাতের নেট। এ দেখেন, এটা হচ্ছে বাউন্ন হাতের চাইনা জাল। এ দেখেন আমাদের চাইনা জালের মুখগুলো দেখেন আপনারা কতটুক। এটা হচ্ছে মোটা, মোটা বলতে মাঝারি সুতার। এই যে এটা হচ্ছে আপনার জমিনটা দেখেন, জমিনটা কতটুক বড় এবং আমাদের মুখগুলো দেখেন কতটুক বড়। এবং যদি চাইনা জালের মুখগুলো বড় থাকে আপনার মাছ ঢুকতে সুবিধা হয় এবং এইসব জালে মাছ পড়ে বেশি। তা আপনাদেরকে দেখাচ্ছি আমি চায়না জালগুলো, সবাই দেখতে থাকেন আমাদের চায়না জালগুলো। এই যে আমাদের চায়না জালের আপনার যে পাচাটায় মাছ থাকে দেখেন, পাচার জালটুকু কীরকম হার্ড এবং এটা কিন্তু আমাদের কাছে ঘন এবং পাতল দুটোটাই আছে। যেটা পিছনের জালটা দেখেন আপনারা, এ দেখেন পিছনের জালটুক, পিছনে ঘন এবং পাতল সব জালই আছে। যাদের ঘন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, পাতল লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। অবশ্যই যাদের যাদের চায়না জাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চায়না জালগুলো নিতে পারেন। এবং আমাদের আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ সবাই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চায়না জাল সঠিক মতন ইনশাল্লাহ ভালো মানের জালটা আপনাদেরকে দেওয়া হবে। তা আপনাদেরকে বিয়স আরেকটা জিনিস দেখাই, আমাদের রিংগুলো দেখেন কীরকম হার্ড। এই দেখেন আমাদের রিংগুলো অনেক হার্ড এবং আমাদের জালগুলো দেখেন অনেক মজবুত জাল। অবশ্যই যাদের জাল লাগবে মোটা এবং চিকন সুতার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মোটা সুতা লাগলে মোটা সুতা নিতে পারবেন, যদি চিকন সুতা লাগে চিকন সুতা নেবেন, সমস্যা নাই। আমাদের কাছে সব ধরনের জাল ইনশাল্লাহ পাবেন। আমাদের জালগুলো যেখানে স্টক আছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমাদের জালগুলো সম্পূর্ণ ধরনের জাল, এগুলো হচ্ছে আপনার পঁচিশ ফুটি নেট, এগুলো এগুলো হচ্ছে পঁচিশ ফুটি নেট। আর এখানে আপনার আছে বাউন্ন ফুটি নেট। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সঠিক ভালো মানের জালটা আপনারা পাবেন ইনশাল্লাহ। সবাই যারা এখনও জাল নিতে ইচ্ছুক অবশ্যই তাড়াতাড়ি করে আপনারা ফোন দেন, ইনশাল্লাহ জাল পাবেন। আমাদের কাছে সবসময় মজুদ থাকে, ইনশাল্লাহ পাবেন সবাই। যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সবুজ পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে কাছে রাখবেন এবং প্রতিনিয়ত চায়না জাল বিষয় ইনশাল্লাহ সবাই চায়না জাল পাবেন এখানে।